সকল বিএনপির রাজনৈতিক নেতাদের ডক্টর ইউনূসের এক আহ্বান ছিল যে আজকে তারা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করবেন। এটি পূর্ব নির্ধারিত একটি সময় থাকলেও আজকে তাদের সাক্ষাৎ হয়েছে। এ বিষয়ে তারা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে কোন বিষয়ে আলোচনা হয়েছে এটি বিস্তারিত তুলে ধরছেন। চলুন আমরা সরাসরি লাইভটি আপনাদের সামনে তুলে ধরি, কি বলা হয়েছে সেটি আপনাদের সামনে শোনানোর চেষ্টা করছি।
সময় চাচ্ছি, সালাউদ্দিন সাহেব পিছনে পড়ছে, সে আসতেছে। সালাউদ্দিন আছে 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 আচ্ছা, বলে আসলাম তো। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে আমাদের জন্য অপেক্ষা করার জন্য। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তার সাথে সাক্ষাৎ করার জন্য। আমরা ইতিমধ্যে নামগুলো ঘোষণা করেছি, আমরা চারজন এসেছিলাম। তবে আমাদেরকে আলোচনার বিষয়বস্তু আগে জানানো হয়নি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যা আন্দাজ করতে পেরেছিলাম তার উপরে ভিত্তি করে আমরা একটা লিখিত বক্তব্য নিয়ে এসেছি এবং সেই লিখিত বক্তব্যটি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সমীপে পেশ করেছি এবং সেই ভিত্তিতে আমরা আলোচনা করেছি। তার একটি সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে বিএনপি প্রথম থেকেই একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনী রোডম্যাপ দাবি করে আসছে। আপনারা জানেন যে আমরা এটা প্রকাশ্যভাবে দাবি করে আসছি। সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি। বিএনপির প্রতিটি নেতা কর্মী ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিক পারিবারিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে বেশি দাবি করে বিএনপি। এই বিচার প্রক্রিয়া কোনোভাবে অসম্পূর্ণ থাকলে বিএনপি সরকারের দায়িত্বে যখন যাবে তখন বিচারের আওতায় এনে তা বিচার বিভাগের মাধ্যমে, স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পন্ন করা হবে। নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে। যে কোনো উসিলায় নির্বাচন যত বিলম্ব করা হবে, আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার পুনরায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে। এর দায় দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সংশ্লিষ্টদের উপরে বর্তাবে। বিএনপি সম্প্রতি যে নানা ধরনের গুজব আছে, সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি, বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে। আমাদের যে আলোচনা তার এই সারাংশ ছিল এতটুকু। আপনাদের সকলকে ধন্যবাদ।
স্যার,
মোশাররফ ভাই, আপনাদেরকে কি
আল্লাহ হাফেজ।
আপনারা সরকারের তরফ থেকে কোনো সুনির্দিষ্ট রোডম্যাপের আশ্বাস পেয়েছেন কিনা?
বলেছে? আপনাদের আলোচনাতে কি
আপনারা যে দাবি জানিয়েছেন, ওনারা কি বলেছেন?
সেটা পরে, আগে।
আমাদের আমাদের যে আলোচনার মধ্যে আসছে সংস্কার, বিচার এবং নির্বাচন মূল। আমরা বলেছি একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নাই, কেননা সংস্কার চলমান বিষয়, এটা চলতে থাকবে। আমরা আশা করেছি এই সরকার সকলের সাথে ঐক্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে, সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায়, আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সংস্কার বাস্তবায়নের আমরা প্রচেষ্টা নেব। আর মামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতা কর্মীরা সবচেয়ে বিক্ষুব্ধ। আমরা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার চাই। অতএব আমরা তো বিচারের পক্ষে, তবে বিচার ব্যবস্থা যে স্বাধীন চাই আমরা, স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে, এটাও কোনো দিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব না।
বিচারের আওতায় আনা হবে।
এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে।
তার মানে কি আপনারা আজকেও কোনো আশ্বাস পান নাই সুনির্দিষ্ট রোড ম্যাপে?
না, এটা
স্পেসিফিক কোন রকমের এরকম কথা হয় নাই, উনি স্পেসিফিক জানান নাই। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেই জন্য আমরা
আমরা আমাদের দাবিগুলো করেছি,
আজকের আলোচনা আপনারা সন্তুষ্ট কিনা?
অপেক্ষা করব।
আমরা দরকার নেই।
এখনো প্রতিক্রিয়া জানানোর দরকার নেই, ওনারা প্রেস সেকশন কি বলে তারপরে আমরা প্রতিক্রিয়া দেবো।
না, আপনাদের যতটুকু হয়েছে আপনারা এতে
আমি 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 একটু বলি, এখন আমি একটু বলি বলি মূলত সংস্কার এবং বিচার, নির্বাচন, এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের ব্যাপারে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে, সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব, এখানে কোনো দ্বিমত পোষণ করেন নাই।
ওনার প্রেসকে আগে কথা বলতে বলবো, তারপরে।
বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই। সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এই আলোচনা হয়েছে এখানে।
কিছু উপদেষ্টার পদত্যাগের ব্যাপারে আপনারা দাবি জানিয়েছিলেন,
তিনটি তিনটি বিষয় শোনেন শোনেন এখানে যে তিনটি বিষয়,
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
ওনারা ওনারা কোনো আশ্বাস বা কিছু দিয়েছে আপনাদের?
সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
Thank you, thank you, thank you, thank you.
তিনটি বিষয় যে তিনটি বিষয়।
তো আপনারা দেখছেন যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষে বিএনপি দলের যে সকল রাজনীতিবিদরা সেখানে সাক্ষাতে গিয়েছেন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ শেষে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, খন্দকার মোশাররফ হোসেন এবং মঈন খান, এছাড়া নির্যাতিত নেতা সালাউদ্দিন আহমেদ। আপনারা জানেন সালাউদ্দিন আহমেদ দীর্ঘদিন কারাগারে ছিলেন, তিনি ভারতের কারাগারে, দুমদুম কারাগারে ছিলেন। সেখানে তো আপনারা তার নির্যাতন বা তার জুলুমের শিকার হয়েছেন সেটা আপনারা সবাই জানেন। তো সেখান থেকে সংবাদ তারা আজকে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার কথা ছিল আগে, গতকাল থেকে নির্ধারিত সময়, এই নির্ধারিত সময় তারা সাক্ষাৎ শেষে সংবাদ ব্রিফিংয়ে এসেই তাদের মূল কার্যক্রম যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেই আলোচনার কথা তুলে ধরছেন। এছাড়া তিন উপদেষ্টার পদত্যাগের বিষয়ে তারা লিখিতভাবে দাবি জানিয়েছেন, সেটি তারা সেখানে পেশ করেছেন। এছাড়া আপনারা আরেকটি কথা জানেন, ইশরাক হোসেন যিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নেওয়ার জন্য আদালত থেকে তিনি রায় পেয়েছেন, তিনি তিনি কিন্তু আজকে আরেকটি প্রস্তাব করেছেন যে এই দুইজন উপদেষ্টা নির্বাচনে দাঁড়াবে না, এমন বন্ড কাগজে সই করে দিতে হবে যে তারা নির্বাচনে দাঁড়াবে না। এই সই বা এমন বন্ড দিলেই তিনি তাদের পদত্যাগ করা লাগবে না, হয়তো এই ধরনের কিছু বুঝাইতে চেয়েছেন। তিনি মনে করেন যে তারা নির্বাচনে দাঁড়াবেন, এটি তার মনের মধ্যে একটা ভয় বা সংশয় সৃষ্টি করেছেন যে তারা নির্বাচনে দাঁড়ালে হয়তো তাদের মনে যে রাজনৈতিকভাবে তারা যদি দায়িত্ব থেকে নির্বাচনে দাঁড়ানো সম্ভব নয়, যদি দায়িত্ব থেকে নির্বাচনে দাঁড়ায় সেটি রাষ্ট্রীয় নিয়ম নীতি আসলে জানা নেই। তো তিনি এই জন্য এই কথাটি বলেছেন, জানা নেই তিনি কেন বলেছেন। তবে তিনি চেয়েছেন যে তারা দায়িত্ব পালন করতে রাষ্ট্রীয়ভাবে যে দায়িত্ব পালন করতে চায়, তবু তার তিনি তারা যেন নির্বাচনে না দাঁড়ায়। তা আজকে এই সংবাদ তো যাই হোক তো যাই হোক আমরা এই লাইভটি আপনাদেরকে দেখেছি যে আসলে আমাদের লাইভটি কেটে গিয়েছে, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে, নেটও চলে যাওয়ার কারণে লাইভটি কেটে গিয়েছে। তবু আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিষয়টি জানার জন্য। তো ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ শেষে তারা লাইভেই এসে সংবাদ সম্মেলন করে এই বিষয়টি বিস্তারিত জানিয়েছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমরা জামাত ইসলামের রাজনীতিবিদ, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সহ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নায়েব আমির, তারা আবার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। সেই বিষয়ে আমরা আপনাদেরকে লাইভটি দেখানোর চেষ্টা করব এক্ষুনি ইনশাআল্লাহ সেই লাইভে আসব। আমরা এখানেই আজকের এই লাইভটি এখানে শেষ করছি।